আসসালামু আলাইকুম। আজ সোমবার ছয় মে দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছে আমি জেবা রহমান। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে ক্যাবল চুরিতে বাড়ছে প্রবাসীদের সম্পৃক্ততা, আরও পাঁচজন গ্রেপ্তার। বজ্রপাতে ওমান প্রবাসীর মৃত্যু, পরিবারে শোকের মাতম। ওমানে আসছে নতুন মেট্রো রেল, সুফল পাবেন প্রবাসীরা। ঋণের বোঝা নিয়ে উড়ছে বিমান, মধ্যপ্রাচ্যের রুটেও নেই কাঙ্ক্ষিত আয়। সৌদিতে খাদ্যে বিষক্রিয়ায় একজনের মৃত্যু, হাসপাতালে প্রবাসী সহ পঁচাত্তর জন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বৈদ্যুতিক কেবল চুরির দায়ে পাঁচ প্রবাসীকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। দক্ষিণ আলবাতিনার একটি ওয়ার্কসাইট থেকে বিপুল পরিমাণ তার চুরির ঘটনায় তাদের গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। এই পাঁচ প্রবাসীর মধ্যে বাংলাদেশি আছে কিনা তা জানা যায়নি। যদিও ওমানে কেবল চুরির সাথে জড়িতদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিক। দুই হাজার তেইশ সালের শেষের দিকে পুলিশের কড়া নজরদারির কারণে চুরি কিছুটা কমলেও ফের রাজধানী মাস্কাটের বিভিন্ন অঞ্চল থেকে কেবল চুরির একাধিক খবর পাওয়া গেছে। ওমানের পিডিও এরিয়াতে এই কেবল চুরির ঘটনা বেশি ঘটে। বিশেষ করে তামরেদ, হাইমা, মারমুল এবং শিল্পাঞ্চলগুলোতেও এ ধরনের চুরি বেশি হয়। এসব কর্মকাণ্ডে জড়িত প্রবাসীরা সাধারণত এক রাতের কেবল চুরির আয় দিয়ে এক মাস চালিয়ে দেন। চুরি করা কেবল পোড়ানোর জন্য আলাদা চুলা রয়েছে, যেখানে একসাথে কয়েক টন কেবল পোড়ানো হয়। দুই থেকে তিন ঘন্টা পুড়িয়ে কেবলের প্লাস্টিক এবং তামা আলাদা করে তামাগুলো চড়া দামে বিক্রি করে চোরচক্র। যদিও এর সাথে জড়িত ব্যবসায়ীরা বলছেন, আগে বেশ জমজমাট থাকলেও পুলিশের বাড়তি নজরদারির কারণে এখন এই ব্যবসা বেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
মাঠে গরু চড়াতে গিয়ে বজ্রপাতে এক ওমান প্রবাসীর মৃত্যু হয়েছে। সোমবার সকালে সিলেটের কানাইঘাট উপজেলায় এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ মাহতাব উদ্দিন ওরফে মাতাই উপজেলার দর্পনগর পশ্চিম করচটি গ্রামের রফিকুল হকের ছেলে। তিনি ওমান প্রবাসী ছিলেন। আচমকা প্রবাসীর প্রাণহানির খবরে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্র জানায়, সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে মাহতাব উদ্দিন সুরমা নদীর তীরবর্তী মাঠে গরু চড়াতে যান। এক পর্যায়ে হঠাৎ বজ্রপাত হলে তিনি ঘটনাস্থলেই মারা যান। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কানাইঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন সর্দার। তিনি জানান, বজ্রপাতে মারা যাওয়া মাহতাব উদ্দিনের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার দুপুরে একই এলাকায় ধান কাটতে গিয়ে বজ্রপাতে বাবুল আহমেদ নামের এক কৃষক মারা যান। গুরুতর আহত হন আরও দুজন।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
উন্নয়ন কার্যক্রমে একের পর এক চমক নিয়ে আসছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। দেশটির প্রথম মেট্রো প্রজেক্ট Muscat Metro এখন চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এরপরেই শুরু হবে পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ প্রকল্পটির বাস্তবায়নের কাজ। এতে সম্ভাব্য প্রায় এক বিলিয়ন রিয়াল ব্যয় ধরা হয়েছে। দীর্ঘদিন ধরে ওমানে থাকা প্রবাসীরা বলছেন, Muscat Metro চালু হলে তুলনামূলক প্রবাসীরাই বেশি উপকৃত হবেন। প্রজেক্ট পরিকল্পনা অনুযায়ী সুলতান হাইথাম সিটি থেকে শুরু হয়ে মেট্রো রেলের শেষ গন্তব্য রুইয়ের সিবিডি এলাকায়। মাঝে মাস্কাট এয়ারপোর্ট, গালা এবং আলখুইয়ের গুরুত্বপূর্ণ স্টেশন রয়েছে। মন্ত্রিপরিষদ থেকে অনুমোদন পেলেই প্রজেক্টের নির্মাণ কাজ শুরু হবে। ফলে জ্যামের অভিশাপ থেকে মুক্তি ফিরে পাবে মাস্কাট। গ্রেটার মাস্কাট স্ট্রাকচার প্ল্যানের ঊর্ধ্বতন কর্মকর্তা আহমেদ আল দুগাইশি মনে করেন, ওমানে গণপরিবহন ব্যাপক মাত্রায় জনপ্রিয় হওয়াটা খুবই জরুরি, কারণ এর ফলে ব্যক্তিগত গাড়ির উপরে নির্ভরশীলতা কমে, একই সাথে জ্যাম এবং দুর্ঘটনাও তুলনামূলক কম হয়। পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায় কার্বন নিঃসরণও নিরাপদ পর্যায়ে নিয়ে আসা সম্ভব। একই সময়ে ওমানের আল আমিরাতে নির্মিত হচ্ছে শক্তপোক্ত টানেল। এছাড়া ওয়াটার ট্যাক্সি নামক নতুন পরিবহন ব্যবস্থা নিশ্চিত করতে পরিকল্পনা হাতে নিয়েছে ওমান সরকার।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ঋণের বোঝা কাঁধে নিয়ে উড়ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ও পদ্মা অয়েল কোম্পানির কাছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রয়েছে বিপুল পরিমাণ দেনা। এর মধ্যে গত বছরের ফেব্রুয়ারি পর্যন্ত বেবিচকে বিমানের দেনা ছিল পাঁচ হাজার ছয়শো সতেরো কোটি টাকা। আয় ব্যয় বিবরণীতে লাভ দেখালেও গত বছরের নভেম্বর পর্যন্ত বিমানের কাছে পদ্মা অয়েলের পাওনা ছিল এক হাজার নয়শো সাতানব্বই কোটি টাকা। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে যেখানে চারশো সাঁইত্রিশ কোটি টাকা মুনাফা হয়েছিল, সেখানে গত অর্থ বছরে বিমান লাভ করেছে কেবল আটাশ কোটি টাকা। এজন্য বৈদেশিক মুদ্রা বিনিময়ের ক্ষেত্রে ডলারের বিপরীতে টাকার অবনমনকে দায়ী করেছেন সংশ্লিষ্টরা। রুটভিত্তিক লাভ লোকসানের পরিসংখ্যানে দেখা গেছে, বিমান সবচেয়ে বেশি লোকসান করে ঢাকা ম্যানচেস্টার রুটে। এই রুটে বিমান চালুর পর থেকে কখনো লাভের মুখ দেখেনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। মধ্যপ্রাচ্যকে বলা হয় বিমানের রেভিনিউ জেনারেটিং রুট। প্রবাসী বাংলাদেশিদের একটা বড় অংশ থাকে এখানে। অথচ কুয়েত, আবুধাবি, দুবাইয়ের মতো জনপ্রিয় রুটেও বিমানকে লোকসান করতে হয় বছরে প্রায় তিনশো আশি কোটি টাকা। বিমানের সবচেয়ে ব্যবসা সফল রুট ঢাকা জেদ্দা। গত এক বছরের হিসাবে দেখা যায় এই রুটে পাঁচ শতাধিক ফ্লাইট পরিচালনা করে লাভ হয়েছে একশো কোটি টাকা। এভিয়েশন বিশেষজ্ঞদের মতে বিমানের এই লাভজনক রুটগুলো এখন প্রবল ঝুঁকিতে, কারণ কাতার, কুয়েত, ইথিওপিয়ান ও ইজিপ্ট এয়ারের মতো অন্তত দশটি জনপ্রিয় এয়ারলাইন্স যাত্রীদের নানা সুযোগ সুবিধা নিয়ে এখন বাংলাদেশে আসছে। সৌদি আরবে খাদ্য বিষক্রিয়ায় একজনের মৃত্যু এবং আরও পঁচাত্তর জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি রিয়াদে ঘটেছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে। তবে কোন কোম্পানির খাবার খেয়ে এ ঘটনা ঘটেছে তা প্রকাশ করেনি মন্ত্রণালয়। তবে স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, দেশটির রাজধানী শহরের একটি জনপ্রিয় ফাস্টফুড চেইন রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে তারা অসুস্থ হয়ে পড়ে। সৌদি মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ঊনসত্তর জন সৌদি নাগরিক এবং ছয় জন প্রবাসী খাদ্য বিষক্রিয়ার শিকার হন। ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম ব্যাকটেরিয়ার কারণে খাদ্যে বিষক্রিয়া ঘটে, ফলে নড়াচড়া, কথা বলা এবং খাবার গিলে খেতে ব্যবহৃত পেশিগুলো দুর্বল হয়ে যায়। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণকারী স্নায়ুকে আক্রমণ করলে মারাত্মক অবস্থা হতে পারে, এমনকি পক্ষাঘাত সৃষ্টি হতে পারে।
মন্ত্রণালয় বলছে, অসুস্থদের মধ্যে অন্তত তেতাল্লিশ জন ইতিমধ্যে সুস্থ হয়ে উঠেছেন এবং হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বর্তমানে এগারো জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং বিশ জন নিবিড় পরিচর্যায় রয়েছেন। শুক্রবার রিয়াদ মিউনিসিপ্যালিটি নিশ্চিত করেছে, স্বাস্থ্য কর্তৃপক্ষের তদন্তের প্রাথমিক ফলাফল থেকে জানা যায়, খাদ্যে বিষক্রিয়ার ঘটনায় কয়েকটি ক্ষেত্রে একটি কোম্পানি দায়ী ছিল। তারা জানিয়েছে, প্রাদুর্ভাবের জন্য চেইন শপটিকে জরিমানা করা হতে পারে। রিয়াদ ও আলখারজে তাদের সকল শাখা এবং খাদ্য প্রক্রিয়াকরণ ব্যবস্থা বন্ধ রয়েছে। কোম্পানিটির শাখা এবং অন্যান্য সুবিধা কতদিন বন্ধ থাকবে তা জানানো হয়নি, তবে বলা হয়েছে তাদের সকল খাদ্যপণ্য ধ্বংস করা হবে। ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।